বর্ষা ও মাছের ভরা মৌসুম হওয়া সত্ত্বেও রাজধানীর বাজারে ইলিশ সহ সব ধরনের মাছের দাম বেড়েছে। এক সপ্তাহের ব্যবধানে বাজারে বেশিরভাগ মাছের দাম কেজিতে ৭০ থেকে ১০০ টাকা পর্যন্ত বেড়েছে। তবে সবচেয়ে বেশি বেড়েছে ইলিশের দাম। কারওয়ান বাজার, মিরপুর ৬, মিরপুর ১ ও মোহাম্মদপুর কৃষি মার্কেট সহ রাজধানীর বেশ কিছু বাজার ঘুরে এ তথ্য পাওয়া গেছে। গতকাল সন্ধ্যায় রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায়, ইলিশের চড়া দাম হাঁকছেন ব্যবসায়ীরা। এক কেজি ওজনের ইলিশের দাম ২৫০০ থেকে ২৬০০ টাকা বিক্রি হচ্ছিল, যা গত সপ্তাহে ছিল ২৩০০ থেকে ২৪০০ টাকায়। অর্থাৎ সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি ইলিশের দাম ১৫০ থেকে ২০০ টাকা পর্যন্ত বেড়েছে। আর এক কেজির নিচের সাইজের ইলিশের দাম বেড়েছে কেজিতে ১০০ টাকা। প্রতি ১.৫ কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছিল ৩,০০০ টাকার কাছাকাছি। এছাড়া ৫-৬ পিস মিলিয়ে এক কেজি হয় এমন আকারের ইলিশ বিক্রি হচ্ছিল প্রতি কেজি ৭০০ টাকায়। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, ইলিশের মৌসুম হলেও বাজারে চাহিদার তুলনায় সরবরাহ কম, তাই ইলিশের দাম বেড়েছে। মাছ বাজার ঘুরে দেখা গেছে, ইলিশের দাম বেশি হওয়ায় মানুষ কেনার চেয়ে দাম বেশি জানতে চাইছেন। দাম বেশি হওয়ায় তাদের কেনার আগ্রহ ছিল কম। অনেকে আবার দাম কমার অপেক্ষায় আছেন বলে জানান। শুধু ইলিশের দাম নয়, রাজধানীর বেশ কিছু বাজার ঘুরে দেখা গেছে অন্যান্য মাছের দামও বেড়েছে। রুই, কাতল, চিংড়ি, সরপুঁটি, তেলাপিয়া, কই, বোয়াল, বাইন মাছের দাম কেজি প্রতি ৩০ থেকে ৫০ টাকা পর্যন্ত বেড়েছে। মাছ বাজার ঘুরে দেখা গেছে, ১.৫ কেজি ওজনের রুই মাছের দাম কেজি প্রতি ৪০০ থেকে ৪৫০ টাকা।